আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারীমের সূরাতুল বাকারার দুইশত সাতাত্তর নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা দুইশত আটাত্তর নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া মধ্যে মুনফাসিল। দেখেন যদি কোনো হরফের উপরে এরকম চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে হলো মাদ্দে মুনফাসিল। তাহলে বলবো ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, yeah I you. এই তিন দাদা চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ যাবে থাকবে সে দুইবার উচ্চারণ করতে হবে। দেখুন ইয়া আইয়ু, হাজা লামকে দেবে হালাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, আলিফ রয়েছে আলিফ রয়েছে, এগুলো সব বাদ যাবে। তাহলে হাল্লা ইয়া আইয়ু হাল্লা, জাল যা ইয়াকে ধরবে জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, জালটা কিন্তু নরম করে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে জি নুন জবর না। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, মিম জবর মা, আ মা, নুন যা তাকে ধরবে। দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলোর কিছু আছে নাই, কিছু নেই, জবর জের পেশ কিছু নেই, না থাকার কারণে এগুলো এগুলোকে সব বাদ দেবো আমি এভাবে। আ মানুত, নুন তা পেশ নুন তা পেশ নুত, আ মানুত, তা জবর তা, আ মানুত তা, ইয়া আইয়ুহাল্লাযীনা। আমার সাথে একবার পড়েন, বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানুত্তা। এরপর দেখুন কফ যা লামকে দেবে, ওয়াও লা আলিফ আলিফগুলো সব বাদ যাবে। কফ লাম পেশ কুল, লাম খারা যাব ল। আল্লাহ শব্দের ডানে পেশ থাকার কারণে কি বললাম, আল্লাহ শব্দের ডানে পেশ থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুরো করে পড়বো, বলবো ল।
আমানত আমানুত্তাকুল্লাহ, হা জবর হা, আমানুত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ। আমার সাথে একবার বলেন তো দেখি, বলেন আমানুত্তাকুল্লাহ। ওয়া জবর ওয়া, জাল জবর জা, ওয়া জা, র জা ওয়াও কে দেবে র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়াজারু ওয়াজারু ওয়াজারু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, ওয়াজারু মা ওয়াজারু মা। আমার সাথে একবার বলেন তো দেখি, বলেন এখান থেকে বলেন আমানুত্তাকুল্লাহা, বলেন ওয়াজারু মা। বাজর বা, কফজের কি, বাকি, ইয়া জবর ইয়া, বাকি ইয়া, বাকি ইয়া, বাকি ইয়া, তাহলে কি হবে? বাকি ইয়া। মিম জের মি, নুন যা র কে দেবে র তার সাথে র দুইবার উচ্চারণ হবে, তাহলে নুন র জবর নার, মিনার, মিনার, র জের রি, বা খারা জবর বা, যেখানে খারা জবর থাকবে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু আমরা এখানে এক আলিফ না টেনে আমরা তিন আলিফ টেনে পড়বো। কেন দেখেন, উপরে চিকন চিহ্ন আছে, বামে আবার লম্বা হামজা রয়েছে। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মিনার রিবা, বাকিয়া মিনার রিবা। হামজা নুনজের ইং ইকফা। কেন ইকফা? নাকে ভিতর লোকে গুণা করে পড়তে হবে। কেন দেখেন, নুন সাকিনের পরে কাপ রয়েছে, আবার এটা কুং, কাপ নুন পেশ কুং, এটাকে আমরা গুণা করে পড়বো অনেশ্বর দিয়ে। কেন দেখেন, এখানে নুন সাকিনের তা রয়েছে, কাফ এবং তা এই দুইটা হলো ইকফায় হাকিকির হরফ, অর্থাৎ এই দুইটা হরফ যদি নুন সাকিনের পরে আসে তার নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হয় এইভাবে ইং কুং, বুঝতে পারলেন? অথবা একটু সহজ করে বলি, যদি নুন সাকিন অথবা তানবিনে পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ সতেরোটি মাখরাজে প্রথম তিনটি মাখরাজে যে ছয়টি হরফ রয়েছে, এই ছয়টি হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে তাহলে সেই নুন সাকিন তানবিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে। আর যদি নুন সাকিন তানবিনের পরে ছয় হরফে কোনো একটা হরফ যদি না থাকে, যদি অন্য কোনো হরফ থাকে, যেমন কাপ রয়েছে, তা রয়েছে, অথবা অন্য কোনো হরফ থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো? অনিঃশব্দে গুণনা করবো এইভাবে ইং কুং অথবা নুন সাকিন বা নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণা করবো, তাই না? এবার দেখেন তাজা মিমকে ধরবে, মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, আমরা জানি মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, অর্থাৎ তাতে তাসিদ হলো মিমকে গুণা করে পড়তে হবে, তাহলে গুণা করবো আমরা। ইং কুং তুম, মিম হামজা পেশ মু, মিম জার মি, মু মি মু মি, নুন যা ইয়াকে দেবে নুনিয়াজের নি, জেরের বাম পাশে জজম লাইয়া একালিফ টান, মু মিনি, নুন জবর না, মু মিনি না, মু মিনি না। এখন যদি অফ করিয়া থেমে পড়ি, তার নুনের উপর সাকিন দেব, নিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এইভাবে বলবো মুমিনিন ইন কুনতুম মুমিনিন। দেখে আমার সাথে একবার বলেন, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তাহলে আপনি বুঝতে পারেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।